এবং এই জগতের স্থাবর জঙ্গম আদি সমস্ত প্রজা তারাই সৃষ্টি করেছেন। শ্রীভগবানুবাচ ভূ এদ মহাবাহ শৃণু মে পরমং বচ যত্তেহং প্রিয়মানায় বক্ষ্যামি হিতকাম্যায়। ১। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবাহ, পুনরায় শ্রবণ করো। যেহেতু তুমি আমার প্রিয় পাত্র, তাই তোমার হিতকামনায় আমি পূর্বে যা বলেছি তার থেকেও উৎকৃষ্ট তত্ত্ব বলছি। নমে বিদু সুরগণা প্রভবং ন মহর্ষয় অহমাদির্হি দেবানাং মহর্ষিনাং সর্বস। ২। অনুবাদ। দেবতারা বা মহর্ষিরাও আমার উৎপত্তি অবগত হতে পারেন না, কেননা সর্বতোভাবে আমি দেবতা ও মহর্ষিদের আদি কারণ। যো মাম যমনাদিং চ বেত্তি লোকমহেশ্বরম অসংমু সমর্তেষু সর্বপাপৈ প্রমুচ্যতে। ৩। অনুবাদ। যিনি আমাকে জন্মরহিত, অনাদি ও সমস্ত গ্রহলোকের মহেশ্বর বলে জানেন, তিনিই কেবল মানুষদের মধ্যে মোহশূন্য হয়ে সমস্ত পাপ থেকে মুক্ত হন। বুদ্ধির জ্ঞান সম্মোহ ক্ষমা সত্যম দম সম সুখং দুঃখং ভবভাব ভয়ং চাভয়মেচ্ছ। ৪। অহিংসা সমতা তুষ্টিস্তপ দানং যশহর্ষ ভবন্তি ভাবা ভূতানাং মত্ত এ পৃথক বিধা। ৫। অনুবাদ। বুদ্ধি, জ্ঞান, সংশয় ও মোহ থেকে মুক্তি, ক্ষমা, সত্যবাদিতা, ইন্দ্রিয় সংযম, মন সংযম, সুখ, দুঃখ, জন্ম, মৃত্যু, ভয়, অভয়, অহিংসা, সমতা, সন্তোষ, তপস্যা, দান, যশ ও অযশ, প্রাণীদের এই সমস্ত নানা প্রকার ভাব আমার থেকেই উৎপন্ন হয়। মহাশয় সপ্তপূর্বে চত্বারো মন্বস্তথা মদ্ভাবা মানসা জাতা যেসাং লোক ইমাত প্রজা। ৬। অনুবাদ। সপ্ত মহর্ষি তাদের পূর্বজাত সনকাদি চার কুমার ও চতুর্দশ মনু সকলেই আমার মন থেকে উৎপন্ন হয়ে আমা হতে জন্মগ্রহণ করেছে এবং এই জগতের স্থাবর জঙ্গম আদি সমস্ত প্রজা তারাই সৃষ্টি করেছেন। এতান বিভূতিন যোগং চ মম যো বেত্তি তত্ত্বত সোহবিকল্পেন যোগেন যুজ্যতে নাত্র সংশয়। ৭। অনুবাদ। যিনি আমার এই বিভূতি ও যোগ যথার্থরূপে জানেন, তিনি অবিচলিতভাবে ভক্তিযোগে যুক্ত হন, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। অহং সর্বস্ব প্রভুবমত্ত সর্বং প্রবর্ততে ইতিমত্তা ভজন্তে মাং বুধা ভাবসমন্বিতা। ৮। অনুবাদ। আমি জড় ও চেতন জগতের সব কিছুর উৎস, সব কিছু আমার থেকেই প্রবর্তিত হয়। সেই সত্য অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন। মচ্চিত্তা মদগত প্রাণা বোধান্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। ৯। অনুবাদ। যাদের চিত্ত ও প্রাণ সম্পূর্ণরূপে আমাতে সমর্পিত, তারা পরস্পরের মধ্যে আমার কথা সর্বদাই আলোচনা করে এবং আমার সম্বন্ধে পরস্পরকে বুঝিয়ে পরম সন্তোষ ও অপ্রাকৃত আনন্দ লাভ করেন।
আমার এই ছোট্ট চ্যানেলটি দ্বারা আপনাদের যদি কোনো উপকার হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। শুনতে থাকুন। হরে কৃষ্ণ। তেষাং সততযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মামুপজান্তিতে। ১-০। অনুবাদ: যারা ভক্তিযোগ দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করে নিত্যযুক্ত, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারেন। তেষামেবানুকম্পার্থমহজ্ঞানজম তম নাশানাত্মভাবস্থ জ্ঞানদীপেন ভাস্বতা। ১-১। অনুবাদ: তাদের প্রতি অনুগ্রহ করার জন্য আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞান প্রদীপের দ্বারা অজ্ঞানজনিত অন্ধকার নাশ করি। অর্জুন উবাচ পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরমং ভবান পুরুষং শাশ্বতং দিব্যমাদিদেবমজং বিভুম। ১-২। আহুস্তামিষয় সর্বে দেবর্ষিনারদস্তথা অসিত দেবল ব্যাস স্বয়ং চৈব ব্রবীষিমে। ১-৩। অনুবাদ: অর্জুন বললেন, তুমি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র ও পরম পুরুষ। তুমি নিত্য দিব্য, আদিদেব, অজ ও বিভু। দেবর্ষি নারদ, অসিত, দেবল, ব্যাস আদি ঋষিরা তোমাকে সেভাবেই বর্ণনা করেছেন এবং তুমি নিজেও এখন আমাতে তা বলছ। সর্বমেত ধৃতং মন্যে জন্মান বৎসি কেশব নিহিতে ভগবন ব্যক্তিন বিদুর্দেবান দানবা। ১-৪। অনুবাদ: হে কেশব, তুমি আমাকে যা বলেছ তা আমি সত্য বলে মনে করি। হে ভগবান, দেবতা অথবা দানবেরা কেউই তোমার তত্ত্ব যথাযথভাবে অবগত নন। স্বয়মেবাত্মনাত্মনং বেত্থ তং পুরুষোত্তম ভূতভাবন ভূতেশ দেবদেব জগৎপতে। ১-৫। অনুবাদ: হে পুরুষোত্তম, হে ভূতভাবন, হে ভূতেশ, হে দেবদেব, হে জগৎপতে, তুমি নিজেই তোমার চিৎশক্তির দ্বারা তোমার ব্যক্তিত্ব অবগত আছো। বক্তুমর্হশেষণ দিব্যা হ্যাত্ত বিভূতয় যাবির বিভূতিভির্লোকানিমাংস্তং ব্যাপতিষ্ঠসি। ১-৬। অনুবাদ: তুমি যে সমস্ত বিভূতির দ্বারা এই লোকসমূহে পরিব্যাপ্ত হয়ে আছো, সেই সমস্ত তোমার দিব্য বিভূতি সকল তুমিই কেবল বিস্তারিতভাবে বর্ণনা করতে সমর্থ। কথং বিদ্যামহং যোগিংস্তাং সদা পরিচিন্তয়ন কেশু কেশু চ ভাবেষু চিন্তহসি ভগবন্মা। ১-৭। অনুবাদ: হে যোগেশ্বর, কিভাবে সর্বদা তোমার চিন্তা করলে আমি তোমাকে জানতে পারব? হে ভগবান, কোন কোন বিবিধ আকৃতির মাধ্যমে আমি তোমাকে চিন্তা করব? বিস্তরেণাত্মন যোগং বিভূতিং চ জনার্দন ভুল কথায় তৃপ্তির্হি শৃণ্বত নাস্তি মেহমিতম। ১-৮। অনুবাদ: হে জনার্দন, তোমার যোগ ও বিভূতি বিস্তারিতভাবে পুনরায় আমাকে বলো, কারণ তোমার উপদেশামৃত শ্রবণ করে আমার পরিতৃপ্তি হচ্ছে না, আমি আরও শ্রবণ করতে ইচ্ছা করি। আমার এই ছোট্ট চ্যানেলটি দ্বারা আপনাদের যদি কোনো উপকার হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। শুনতে থাকুন। হরে কৃষ্ণ। শ্রীভগবানুবাচ হস্ততে কথয়িষ্যামি দিব্যাহ্যাত্য বিভূতয় প্রাধান্যত কুরুশ্রেষ্ঠ নাস্তস্ত বিস্তরস্য মে। ১-৯। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, আমার দিব্য প্রধান প্রধান বিভূতিসমূহ তোমাকে বলবো, কিন্তু আমার বিভূতিসমূহের অন্ত নেই। অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশয় স্থিত অহমাদিশ্চ মধ্যম চ ভূতানামন্ত এচ। ২-০। অনুবাদ: হে গুড়াকেশ, আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মা। আমি সর্বভূতের আদি, মধ্য ও অন্ত। আদত্তানামহং বিষ্ণুর জ্যোতিষাং রবিরংশুমান মরীচি মরুতামস্মি নক্ষত্রানামহং শশী। ২-১। অনুবাদ: আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কদের মধ্যে আমি কিরণশালী সূর্য, মরুতদের মধ্যে আমি মরীচি এবং নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র। বেদানাং সামবেতহস্যি দেবনামশ্রী বাষ্পর ইন্দ্রিয়ানাং মনশ্চাশ্রী ভূতানামশ্রী চেতনা। ২-২। অনুবাদ: সমস্ত বেদের মধ্যে আমি সামবেদ, সমস্ত দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে আমি মন এবং সমস্ত প্রাণীদের মধ্যে আমি চেতনা। রুদ্রানাং শঙ্করশ্চাশ্রী বিত্তেশ যক্ষরক্ষসাং বসুনাং পাপকশ্চাশ্রী মেরু শিখরিনামহম। ২-৩। অনুবাদ: রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ ও রাক্ষসদের মধ্যে আমি কুবের, বসুদের মধ্যে আমি অগ্নি এবং পর্বতসমূহের মধ্যে আমি সুমেরু। পুরুৎসাং চ মুখ্যং মাং বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেনানীনামহং স্কন্দ সরসামস্রী সাগর। ২-৪। অনুবাদ: হে পার্থ, পুরোহিতদের মধ্যে আমি প্রধান বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে আমি কার্তিক এবং জলাশয়ের মধ্যে আমি সাগর। মহর্ষিনাং ভৃগুর্হং গিরাম স্যাক মুখরম যজ্ঞানাং জপয়গুহশ্রী স্থাবরানাং হিমালয়। ২-৫। অনুবাদ: মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাক্যসমূহের মধ্যে আমি ওকার, যজ্ঞসমূহের মধ্যে আমি জপজ্ঞ এবং স্থাবর বস্তুসমূহের মধ্যে আমি হিমালয়। অশ্বত্থ সর্ববৃক্ষানাং দেবর্ষীণাং চ নারদ গন্ধর্বানাং চিত্ররথ সিদ্ধানাং কপিল মুনি। ২-৬। অনুবাদ: সমস্ত বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে আমি নারদ, গন্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ এবং সিদ্ধদের মধ্যে আমি কপিলমুনি। উচ্চশ্রবসমস্যানাং বিদ্ধি মামৃতোদ্ভবম। ঐরাবতং গেজেন্দ্রানাং নরানাং চ নরাধিপম। ২.৭। অনুবাদ: অশ্বদের মধ্যে আমাকে সমুদ্রমন্থনের সময় উদ্ভূত উচ্চৈঃশ্রবা বলে জানবে। শ্রেষ্ঠ হস্তিদের মধ্যে আমি ঐরাবত এবং মনুষ্যদের মধ্যে আমি সম্রাট। আয়ধানামহং বজ্রম ধেনুনামস্মি কামধুক। প্রজনশ্চাস্মি কন্দর্প সর্পানামস্মি বাসুকী। ২.৮। অনন্তশ্চাস্মি নাগানাং বরুণ জাতসামহং। পিতৃনামর্যমা চাস্মি যম সংযমতামহম। ২.৯। অনুবাদ: সমস্ত অস্ত্রের মধ্যে আমি বজ্র, গাভীদের মধ্যে আমি কামধেনু। সন্তান উৎপাদনের কারণ আমিই কামদেব এবং সর্পদের মধ্যে আমি বাসুকী। সমস্ত নাগদের মধ্যে আমি অনন্ত এবং জলচরদের মধ্যে আমি বরুণ। পিতৃদের মধ্যে আমি অর্যমা এবং দণ্ডদাতাদের মধ্যে আমি যম। প্রহ্লাদশ্চাস্মি দৈত্যানাং কালো কলয়তামহম। মৃগানাং চ মৃগেন্দ্রহং বৈন্তেশ্চ পক্ষিনাম। ৩.০। অনুবাদ: দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ, বশীকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ এবং পক্ষীদের মধ্যে আমি গরুড়। পবন পবতামশ্রী রাম শস্ত্রভৃতামহম। ঋষানাং মকরশ্চাস্মি স্রোতসামশ্রী জাহ্নবী। ৩.১। অনুবাদ: পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু, শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর এবং নদীসমূহের মধ্যে আমি গঙ্গা। স্বর্গানামাদিরন্তশ্চ মধ্যং চৈবাহমর্জুন। অধ্যাত্মবিদ্যা বিদ্যানাং বাদ প্রবত্তামহম। ৩.২। অনুবাদ: হে অর্জুন, সমস্ত সৃষ্ট বস্তুর মধ্যে আমি আদি, অন্ত ও মধ্য। সমস্ত বিদ্যার মধ্যে আমি অধ্যাত্মবিদ্যা এবং তার্কিকদের বাদ, জল্প ও বিতন্তার মধ্যে আমি সিদ্ধান্তবাদ। অক্ষরানামকারেহসি দ্বন্দ্ব সামাসিকস্য অহমেবাক্ষয় কালো ধাতাহং বিশ্বতমুখ। ৩.৩। অনুবাদ: সমস্ত অক্ষরের মধ্যে আমি অকার, সমাসসমূহের মধ্যে আমি দ্বন্দ্ব সমাস, সংহারকারীদের মধ্যে আমি মহাকাল রুদ্র এবং স্রষ্টাদের মধ্যে আমি ব্রহ্মা। মৃত্যু সর্বহরশ্চাহমুদ্ভবশ্চ ভবিষ্যতাম। কীর্তি শ্রীর্বাক্চ নারীনাং স্মৃতির মেধাধৃতি ক্ষমা। ৩.৪। অনুবাদ: সমস্ত হরণকারীদের মধ্যে আমি সর্বগ্রাসী মৃত্যু, ভাবিকালের বস্তুসমূহের মধ্যে আমি উদ্ধব। নারীদের মধ্যে আমি কীর্তি, শ্রী, বাণী, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা। বৃহৎসাম তথা সামনাং গায়ত্রী ছন্দসামহম। মাসানাং মার্গশীর্ষোহমিতুনাং কুসুমাকর। ৩.৫। অনুবাদ: সামবেদের মধ্যে আমি বৃহৎসাম এবং ছন্দসমূহের মধ্যে আমি গায়ত্রী। মাসসমূহের মধ্যে আমি অগ্রহায়ণ এবং ঋতুদের মধ্যে আমি বসন্ত। দ্যোতং ছলয়তামসি তেজস্তেজসি নামহম। জয়হসি ব্যবসায়হসি সত্যম সত্যবতামহম। ৩.৬। অনুবাদ: সমস্ত বঞ্চনাকারীদের মধ্যে আমি দ্যুতক্রীড়া এবং তেজস্বীদের মধ্যে আমি তেজ। আমি বিজয়, আমি উদ্যম এবং বলবানদের মধ্যে আমি বল।
আমার এই ছোট্ট চ্যানেলটি দ্বারা আপনাদের যদি কোনো উপকার হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। শুনতে থাকুন। হরে কৃষ্ণ। বৃষ্ণীনাং বাসুদেবহসি পাণ্ডবানাং ধনঞ্জয় মুনীনাং পোহং ব্যাস কবিনামুষনা কবি। ৩-৭। অনুবাদ: বৃষ্ণিদের মধ্যে আমি বাসুদেব এবং পাণ্ডবদের মধ্যে আমি অর্জুন। মুনিদের মধ্যে আমি ব্যাস এবং কবিদের মধ্যে আমি শুক্রাচার্য। দণ্ড দময়তামসি নীতিরসি জিগীষতাম মৌনং চৈবাস্মি গুহ্যানাং জ্ঞানং জ্ঞানবতামহং। ৩-৮। অনুবাদ: দমনকারীদের মধ্যে আমি দণ্ড এবং জয় অভিলাষীদের মধ্যে আমি নীতি। গুহ্য ধর্মের মধ্যে আমি মৌন এবং জ্ঞানবানদের মধ্যে আমি জ্ঞান। যচ্চাপি সর্বভূতানাং বীজং তদহমর্জুন ন তদস্তি বিনা যৎ স্যান্ময়া ভূতুং চরাচরম। ৩-৯। অনুবাদ: হে অর্জুন, যা সর্বভূতের বীজস্বরূপ তাও আমি, যেহেতু আমাকে ছাড়া স্থাবর ও জঙ্গম কোন বস্তুরই অস্তিত্ব থাকতে পারে না। নাস্তহস্তি মম দিব্যানাং বিভূতিনাং পরন্ত এস্তুদ্দেশত প্রোক্ত বিভূতের বিস্তরময়া। ৪-০। অনুবাদ: হে পরন্তপ, আমার দিব্য বিভূতিসমূহের অন্ত নেই। আমি এই সমস্ত বিভূতির বিস্তার সংক্ষেপে বললাম। যদ্যদ্বিভূতিমৎ সত্যম শ্রীমদুর্জিতমেব বা তত্ত্বদেবাবগচ্ছ তং মম তেজহং সম্ভবম। ৪-১। অনুবাদ: ঐশ্বর্যযুক্ত, শ্রীসম্পন্ন ও বলপ্রভাবাদীর আধিক্যযুক্ত যত বস্তু আছে সে সবই আমার তেজাংশম্ভূত বলে জানবে। অথবা বহুনৈতেন কিং জ্ঞাতেন তবার্জুন বিষ্টবাহমিদং কৃৎস্নমেকাংশেন স্থিত জগৎ। ৪-২। অনুবাদ: হে অর্জুন, অথবা এই প্রকার বহু জ্ঞানের দ্বারা তোমার কি প্রয়োজন? আমি আমার এক অংশের দ্বারা সমগ্র জগতে ব্যক্ত হয়ে অবস্থিত আছি। সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার এই ছোট্ট চ্যানেলটি দ্বারা আপনাদের যদি কোনো উপকার হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। শুনতে থাকুন। হরে কৃষ্ণ।